Hello friends, welcome to my channel Defence Practice Class. এশিয়ার সবচেয়ে পুরাতন ফুটবল টুর্নামেন্টের মধ্যে একটি হচ্ছে ডুরান্ড কাপ এবং 2024-এ জিতেছে North East United Football Club. তো এটি কিন্তু স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক একটি, এবং আজকের ভিডিওতে আমরা জানব ডুরান্ড কাপ কী হয় এবং কবে শুরু হয়েছে, কে জিতেছে, এই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডুরান্ড কাপ এশিয়ার সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্টের মধ্যে একটি, আর এর নাম স্যার হেনরি মর্টিমার ডুরান্ট এর নামে রাখা হয়েছে। এখানে Sir Henry Mortimer, Sir Henry Mortimer ডুরান্টের নামে রাখা হয়েছে এই কাপটি। এবং জেনে রেখো, যিনি ব্রিটিশ ভারতের বিদেশ সচিব, যিনি হচ্ছেন বিদেশ সচিব ব্রিটিশ ভারতের। ডুরান্ড কাপ শুরু হয়েছিল 1888-তে এবং প্রথম প্রতিযোগিতা হয়েছিল কোথায়? হিমাচল প্রদেশের সিমলায় আয়োজিত হয়েছিল প্রথম টুর্নামেন্ট। শুরুতে আর্মি কাপ রূপে হতো এটি, যেখানে ব্রিটিশ ভারতীয় সেনা টিমে অংশ নেয় এবং পরে নাগরিক টিমেরও অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়। Mohun Bagan Super Giants Football Club 17 বার খেতাব জেতার সাথে টুর্নামেন্টের সবচেয়ে সফল টিম হচ্ছে Mohun Bagan Super Giants Football Club. এখানে দেখো, 2024-এর বিজেতা হচ্ছে North East United Football Club গুয়াহাটির, উপবিজেতা মোহনবাগান সুপার জায়ান্টস। সংস্করণ 133তম সংস্করণ এটি, জেনে রেখো। ফাইনাল কোথায় খেলা হয়েছে? 31শে আগস্ট 2024-এ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন কলকাতায়, পশ্চিমবঙ্গের কলকাতায়। কবে থেকে কবে পর্যন্ত খেলা হয়েছে? 27শে জুলাই থেকে 31শে আগস্ট 2024 পর্যন্ত খেলা হয়েছে। আয়োজন স্থল কোথায়? কলকাতা, কোকরাঝাড় অসমের, জামশেদপুর ঝাড়খণ্ডের এবং মেঘালয়ের শিলং। জামশেদপুর প্রথমবার ডুরান্টের মেজবানি করেছে। এরপর আমরা কিছু প্রশ্নোত্তর দেখে নেব। ডুরান্ড কাপ 2024-এর খেতাব কে জিতেছে?
রাইট অ্যান্সার কী হবে এখানে? North East United Football Club, option A right answer. North East United Football Club 2024-এর Durand কাপের খেতাব জিতেছে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্নে আছে ডুরান্ড কাপ 2024-এর উপবিজেতা টিম কোনটি? সঠিক অ্যান্সার কী হবে? উপবিজেতা টিম হচ্ছে Mohun Bagan super giant. Mohun Bagan super giant হচ্ছে উপবিজেতা 2024-এর। 3 নম্বর প্রশ্ন দেখো, ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার কী হবে এখানে? Football, hockey, tennis, cricket. তো ডুরান্ড কাপ হচ্ছে ফুটবল খেলার সাথে সম্বন্ধিত। এটি হচ্ছে সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্টের মধ্যে একটি এশিয়ার। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপের স্থাপনা কবে হয়েছে? ডুরান্ড কাপের স্থাপনা কবে হয়েছে? 1858, 1888, 1878, 1868-তে। রাইট অ্যান্সার হবে 1888-তে, 1888-তে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্নে আছে ডুরান্ড কাপের স্থাপনা কোথায় হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? গুয়াহাটি, সিমলা, পুনে, ব্যাঙ্গালোর। তো হিমাচল প্রদেশের সিমলাতে হয়েছে ডুরান্ড কাপ প্রতিষ্ঠা হয়েছে হিমাচল প্রদেশের সিমলাতে। নেক্সট প্রশ্ন, 6 নম্বরে আছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? কোন শহরে অবস্থিত? কলকাতায় অবস্থিত। এবং এটি হচ্ছে 133তম সংস্করণ, 2024-এ হচ্ছে 133তম সংস্করণ ডুরান্ড কাপের। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ 2024-এ কততম সংস্করণ আয়োজিত হয়েছে? আগেই বললাম 133তম সংস্করণ আয়োজিত হয়েছে 2024-এ। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ 2024-এ স্পন্সর কোম্পানি কোনটি? স্পন্সর কোম্পানি কোনটি? Vivo, Tata, Indian Oil. Right answer হয়ে যাবে এখানে Indian Oil, option C right answer. Durand Cup 2024-এর sponsor company হচ্ছে ইন্ডিয়ান অয়েল। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ 2023-এর বিজেতা টিম কোনটি?
বিজেতা টিম 2024-এর বিজেতা টিম হচ্ছে North East United Football Club গুয়াহাটির। এটি হচ্ছে 2024-এর বিজেতা টিম। এবং 2023-এর হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস, 2023-এর মোহনবাগান সুপার জায়ান্টস। এবং 2023-এ কততম সংস্করণ ছিল? 132তম সংস্করণ। 2024-এ 133তম সংস্করণ। এবং 2023-এর উপবিজেতা হচ্ছে ইস্ট বেঙ্গল, উপবিজেতা ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল হচ্ছে উপবিজেতা। এবং জেনে রেখো কবে থেকে কবে পর্যন্ত খেলা হয়েছে 2024-এ। 2024-এ খেলা হয়েছে 27শে জুলাই, 27শে জুলাই থেকে হয়েছে 31শে আগস্ট, 31শে আগস্ট পর্যন্ত হয়েছে, 31শে আগস্ট, 27শে জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত, 31শে আগস্ট 2024 পর্যন্ত খেলা হয়েছে। এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।